অবৈধ প্রেমের পরিণতি। গ্রামের এক তরুণ ছিল, নাম তার রাফি। নামাজ পড়ত না, চোখ নিচু করত না, আর সময় পেলে ফোনে মেয়েদের সঙ্গে কথা বলতো। একদিন এক মেয়ের সঙ্গে তার পরিচয় হয়, সুমাইয়া। শুরুটা বন্ধুত্ব দিয়ে, পরে তা ধীরে ধীরে প্রেমের রূপ নেয়। তারা লুকিয়ে দেখা করত, কথা বলতো, হাসত, কিন্তু কখনো ভাবেনি আল্লাহ দেখছেন। এক রাতে রাফি সুমাইয়ার সঙ্গে দেখা করতে যায় গ্রামের প্রান্তের পুরনো বটগাছের নিচে। সুমাইয়া বলে, রাফি, তুমি কি আমায় সত্যিই ভালোবাসো? রাফি হেসে বলে, ভালোবাসি, আল্লাহর কসম। কিন্তু তারা ভুলে যায় আল্লাহর কসম মিথ্যা বা পাপের কাজে ব্যবহার করা বড় গুনাহ। সেদিন রাতেই বজ্রপাত হয়, বৃষ্টি নামে। রাফি ফেরার পথে দুর্ঘটনায় পড়ে যায়। মানুষ তাকে অচেতন অবস্থায় খুঁজে পায়। জ্ঞান ফেরার পর সে কাঁদতে কাঁদতে বলে, আমি হারাম সম্পর্কে জড়িয়েছিলাম, আল্লাহ আমাকে মাফ করে দিন। রাফি তওবা করে, নামাজে ফেরে এবং ইসলামী বই পড়ে বুঝতে পারে ভালোবাসা হারাম নয়, কিন্তু তা যেন হয় হালাল পথে, অর্থাৎ বিবাহের মাধ্যমে। কয়েক বছর পর সে আল্লাহর পথে একজন দায়ী, মানে ইসলাম প্রচারক হয়ে যায়। এক বক্তৃতায় সে বলে, যে প্রেম আল্লাহকে ভুলিয়ে দেয় তা আসলে ধ্বংসের প্রেম, আর যে প্রেম আল্লাহর সন্তুষ্টির জন্য হয় সেটি জান্নাতের পথে নিয়ে যায়। ১. অবৈধ সম্পর্ক কখনো শান্তি আনে না, বরং গুনাহ বাড়ায়। ২. প্রেম করতে হলে হালাল পথে, অর্থাৎ বিবাহের মাধ্যমে করতে হবে। ৩. আল্লাহ সব কিছু দেখেন, তাই গোপনে কোনো পাপ নিরাপদ নয়। ৪. তওবা করলে আল্লাহ ক্ষমা করেন, কারণ তার রহমত সীমাহীন।